নিরাপদ খাদ্য আমার মৌলিক অধিকার। মোটিভেশনাল স্টোরি, বিল্লাল রাজু, প্রকাশকাল 3/10/25। বন্ধুরা, একটা গল্প বলি, তার আগে একটা ডেটা দিয়ে নি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, চিকিৎসা ব্যয় মেটাতে গিয়ে প্রতি বছর 52 লক্ষ পরিবার দারিদ্র্য সীমার নিচে চলে যাচ্ছে। নিরাপদ খাদ্যের অভাব এক নীরব ঘাতক হিসেবে আমাদের সমাজে নিরাপদ খাদ্যের অভাব এক নীরব ঘাতক হিসেবে কাজ করছে, যা আমাদের স্বাস্থ্য, অর্থনীতি এবং ভবিষ্যৎ প্রজন্মকে গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত করছে, শারীরিক ও মানসিকভাবে। প্রতিদিন আমরা যে খাবার গ্রহণ করি তার গুণগত মান নিয়ে প্রশ্ন ওঠা মানে আমাদের জীবনযাত্রার মানকেই প্রশ্নের মুখে ফেলা, হুমকির মুখে ফেলা। একবার ভাবুন তো ছোট আয়ের একটি ছোট পরিবারের কথা। বাবা দিনমজুর, মা গৃহিণী। তাদের একমাত্র সন্তান রবি, যে পড়াশোনায় খুব মেধাবী। রবি প্রতিদিন স্কুলের টিফিন হিসেবে মা বাবার হাতে তৈরি খাবার নিয়ে যেত। কিন্তু তার বাবা অসুস্থ হয়ে পড়ল, কাজের জন্য বাইরে যেতে পারছিল না। তখন তার মা বাড়ির পাশের দোকান থেকে প্যাকেটজাত খাবার কিনে দিতে শুরু করলেন। সেই খাবার দেখতে আকর্ষণীয় হলেও তাতে ভেজাল ছিল। ধীরে ধীরে রবির উপর এর স্বাস্থ্যে প্রভাব পড়তে শুরু করল। সে প্রায়ই অসুস্থ থাকত, পড়াশোনায় মনোযোগ দিতে পারত না। তার শরীর দুর্বল হতে শুরু করল, চোখ জ্বালা করত, হজমের সমস্যাও দেখা দিল, বুকে ব্যথা হতো। রবির এই অসুস্থতা শুধু তাকেই নয়, তার পরিবারকেও ভোগাচ্ছিল। চিকিৎসার খরচ জোগাতে তাদের হিমশিম খেতে হচ্ছিল, যা তাদের আর্থিক অবস্থাকে আরও দুর্বল করে দিচ্ছিল। কিছুতেই তাল মিলাতে পারছিল না। রবির উজ্জ্বল ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ছিল। প্রতিটি জীবন এক একটা সম্ভাবনাময়। মনে রাখবেন, এই গল্পটি শুধু রবিরই নয়, এটি আমাদের সমাজের হাজারো পরিবারের চিত্র, দেশের চিত্র। ভেজাল ও অনিরাপদ খাবার আমাদের শরীরকে ভেতর থেকে ক্ষয় করে দেয়। এর ফলে হৃদরোগ, ডায়াবেটিস, ক্যান্সার, কিডনি রোগ এবং অন্যান্য জটিল রোগের ঝুঁকি বাড়ে। শিশুদের শারীরিক ও মানসিক বিকাশ বাধাগ্রস্ত হয়। গর্ভবতী মায়েদের ক্ষেত্রে এর প্রভাব আরও ভয়াবহ হতে পারে। মনে রাখবেন বোনেরা, নিরাপদ খাদ্য শুধু আমাদের মৌলিক অধিকার নয়, এটি সুস্থ জীবনযাপনের পূর্ব শর্ত। অনিরাপদ খাদ্য আমাদের উৎপাদনশীলতা কমায়, চিকিৎসা খাতে ব্যয় বাড়ায় এবং সামগ্রিকভাবে দেশের অর্থনৈতিক অগ্রগতিতে বাধা সৃষ্টি করে।
আমাদের প্রত্যেককে নিরাপদ খাদ্যের গুরুত্ব উপলব্ধি করতে হবে এবং ভেজালমুক্ত খাবারের জন্য সোচ্চার হতে হবে। সরকারের পাশাপাশি ব্যক্তিগত উদ্যোগও এখানে অপরিহার্য। আসুন, আমরা সকলে মিলে একটি সুস্থ ও নিরাপদ খাদ্য ব্যবস্থার জন্য কাজ করি, যাতে রবির মতো আর কোনো শিশুর ভবিষ্যৎ অন্ধকারে হারিয়ে না যায়। সুস্থ প্রজন্ম মানেই তো সুস্থ জাতি। আল্লাহ পাক সবাইকে শুভ বুদ্ধি দান করুন। আমিন। 3/10/25।